যাদের ফেসবুক ফ্রেন্ড এবং ফলোয়ারের তুলনায় ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা খুবই কম, তারা একটি ছোট্ট সেটিংসের মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে অ্যাড করে দিতে পারেন। আর এতে করে আপনার যারা ফেসবুক ফ্রেন্ডস এবং ফলোয়ার আছে, তারা যখন আপনার ফেসবুক প্রোফাইলটি ভিজিট করবে, তখন আপনার ফেসবুক প্রোফাইলের টপ কর্নারে থাকা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগো বা আইকনের উপর টাচ করে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিও ভিজিট করে আসতে পারেন। আর আপনার ইনস্টাগ্রামের কন্টেন্ট যদি তাদের কাছে ভালো লাগে, তারা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিও ফলো করে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে আপনাদের দেখিয়ে দিব যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কীভাবে ফেসবুক প্রোফাইল বা অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে হয়। ফেসবুক প্রোফাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রথমে আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেই অফিসিয়াল অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখানে উপরে ডান পাশে আপনি উপর নিচে তিনটি লাইন দেখতে পাবেন, এখানে আপনাকে এর উপর টাচ করতে হবে। তো এখানে আমি এর উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচার রয়েছে সেটা দেখতে পাবেন, অথবা এখানে আপনার ফেসবুক প্রোফাইলের নেম দেখতে পাবেন, এখানে আপনাকে এর উপর টাচ করতে হবে। তো এখানে আমি এর উপর টাচ করে দিলাম। টাচ করার পর এখানে আপনি এডিট প্রোফাইল বলে একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনাকে এই এডিট প্রোফাইলের উপর টাচ করতে হবে। তো এর উপর টাচ করে দিলে আপনি একটু নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি লিঙ্কস বলে একটা অপশন দেখতে পাবেন এবং এর ডান পাশেই অ্যাড বলে একটা অপশন রয়েছে, এখানে আপনাকে এই অ্যাডের উপর টাচ করতে হবে। অ্যাডের উপর টাচ করার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে সোশ্যাল লিঙ্ক, অর্থাৎ যার মাধ্যমে আপনি বিভিন্ন সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে পারবেন, আরেকটা হচ্ছে ওয়েবসাইট, অর্থাৎ আপনি যদি আপনার ফেসবুকের সাথে কোনো ওয়েবসাইট অ্যাড করতে চান তাহলে এখানে আপনাকে টাচ করতে হবে। তো যেহেতু আমরা আমাদের ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করব, তাই এখানে আমরা অ্যাড সোশ্যাল লিঙ্ক বলে যে অপশন রয়েছে আমরা এখানে টাচ করব। তো তার আগে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করবেন সেটা আপনি কিভাবে পাবলিশ করবেন, তো এটা করার জন্য এখানে আপনি পাবলিক বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। তো যেহেতু এটা ডিফল্ট হিসেবে পাবলিক রয়েছে, অর্থাৎ এটা যদি আপনি সেট করে রাখেন তাহলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সবাই দেখতে পাবে। আর আপনি যদি চান যে আর ফেসবুকে অ্যাড করা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সবাই দেখুক তাহলে এটা পাবলিক করে রাখবেন, আর যদি চান আপনার শুধু বন্ধুরা দেখুক তাহলে এখানে ফ্রেন্ডস দিয়ে রাখবেন, অনলি মি শুধু আপনার জন্য। আরেকটা হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, যাদেরকে আপনি সিলেক্ট করে রেখেছিলেন আপনার ক্লোজ ফ্রেন্ড হিসেবে, তাদেরকে যদি দেখাতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি প্রাথমিকভাবে এটা পাবলিক করে রাখছি। তো রাখার পর এখানে আপনাকে প্রথমেই অ্যাড সোশ্যাল লিঙ্কের উপর টাচ করতে হবে। অ্যাড সোশ্যাল লিঙ্কের উপর টাচ করার পর এখানে নিচে একটি ইউজার নেমের একটি বক্স আসবে, এখানে আপনাকে টাচ করে সোশ্যাল লিঙ্কটা অর্থাৎ প্ল্যাটফর্মটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো তার আগে এখানে আপনাকে প্ল্যাটফর্মের উপর টাচ করতে হবে। প্ল্যাটফর্মের উপর টাচ করার পর এখানে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর নাম চলে আসবে। তো প্রথমে রয়েছে ইনস্টাগ্রাম, যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবো তাই এখানে আমরা ইনস্টাগ্রামের উপর টাচ করবো, অন্য কোনো কিছুতে টাচ না করে। তো এখানে আমি ইনস্টাগ্রামের উপর টাচ করলাম। টাচ করার পর এখানে আমরা যদি এখন টাচ করি ইউজার নেমের উপর, তাহলে দেখতে পাচ্ছেন যে এই বক্সটা কিন্তু এখন এডিটেবল দেখাচ্ছে। তো তার আগে আপনাকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে প্রোফাইল নেমটা রয়েছে, ইউজার নেমটি রয়েছে, সেটা আপনাকে দেখে নিতে হবে। তো এখানে আমি মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর আমার যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এর উপর টাচ করলাম। টাচ করার পর এখানে ডান পাশের নিচে আপনার যে প্রোফাইল পিকচারটি রয়েছে আপনি এর উপর টাচ করে দিবেন।
তো এর উপর টাচ করার পর একদম উপরে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে ইউজার নেমটি রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটি রয়েছে, এখান থেকে আমি এই ইউজার নেমটা জাস্ট আমি সেখানে ফেসবুকে লিখে দেব। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে উপরে একটা সেভ অপশন রয়েছে, যেখানে আপনাকে অ্যাড করতে হবে, যেখানে টাচ করে আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপনাকে সেভ করে নিতে হবে। তো তার আগে আপনাকে এখানে একটি খোলা জায়গায় টাচ করতে হবে। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এটি কিন্তু এখানে যে সেভ অপশনটি যে ডিসেবল ছিল সেটি কিন্তু ইনেবল হয়ে গেছে। এখন আমরা এর উপর টাচ করে এটি সেভ করে দিব। তো সেভ করে নেওয়ার পর আপনার সামনে এই ইন্টারফেসটি শো করবে এবং এখানে আপনি নিচে লিঙ্কের নিচে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তো এখান থেকে আমি আবারও ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে যাওয়ার পর প্রোফাইলটা আমি একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর একটু নিচে চলে আসলে এখানে আপনি ডিটেলসের নিচেই আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টের ইউজার নেমটা দেখতে পাবেন এবং এটা কিন্তু গ্রিন মার্ক দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এখন আপনার যারা দর্শক বন্ধুরা রয়েছে, অর্থাৎ আপনার যারা ফেসবুক ফ্রেন্ড আছে, তারা যদি আপনার ফেসবুক প্রোফাইলটা ভিজিট করে তাহলে তাদের সামনে কেমন দেখাবে। তো এটি দেখার জন্য এখানে থ্রি ডটের উপর টাচ করবেন। তো থ্রি ডটের উপর টাচ করার পর এখানে আপনি ভিউ অ্যাজ বলে যে অপশনটি দেখতে পাবেন, এখানে আপনাকে এই ভিউ অ্যাজের উপর টাচ করতে হবে। তো টাচ করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যারা দর্শক বন্ধুরা আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করবে তাদের সামনে এটা দেখাবে এবং তারা এখানে টাচ করে সরাসরি আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রয়েছে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু ভিজিট করতে পারবে। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি অ্যাড করে দিতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ফেসবুক প্রোফাইলের সাথে অ্যাড করার মাধ্যমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ারও বাড়িয়ে নিতে পারবেন।